92 ভাগ মুসলমানের এই দেশে ইঞ্চি ইঞ্চি মাটিতে যদি ইসলামী খেলাফত সুগঠিতভাবে প্রতিষ্ঠিত করতে হয়, তাহলে এদেশের দল মত নির্বিশেষে সর্বস্তরের তৌহিদি জনতাকে মৃত্যুকে বিজয় করে রাজপথে রক্ত ঢেলে দিতে হবে। আমরা সকলেই জানি, সাহাবায়ে কেরাম মদনী জিন্দেগিতে তারা অসংখ্য অগণিত যুদ্ধ সশরীরে সশস্ত্র শস্ত্র ছাড়াও তারা পরিচালনা করেছেন, বিজয় তাদেরকে পদচুম্বন করেছেন। সংগ্রামী ছাত্র ভাইদেরকে বলতে চাই, তাওহীদি জনতাদেরকে বলতে চাই, সাহাবায়ে কেরাম বিজয়ের পতাকা উড্ডীন তখন করেছিল যখন তারা মরণকে তারা দিল উজাড় করে ভালোবেসেছিল। আমরা জানি কাদেসিয়ার যুদ্ধে মুসলিম সেনা প্রধান ছিলেন সাদ বিন আবি ওয়াক্কাস রাদিয়াল্লাহু তাআলা আনহু। তার বিরুদ্ধে রণক্ষেত্রে পারস্য সম্রাটের পক্ষ থেকে মহাবীর হিসেবে ভূমিকা পালন করেছিলেন মহাবীর রুস্তম। এই মহাবীর রুস্তমকে টার্গেট করে মুসলিম সেনাপ্রধান একটা চিঠি লিপিবদ্ধ করেছিলেন। ওই চিঠির মধ্যে ছিল, "ফাইন্না মাই কওমান ইউহিব্বুনাল মাউতা কামা ইউহিব্বুনাল আআজিমুল খামরা।" হে পারস্য সম্রাটের লাল কুকুর, শুনে রাখো, মুজাহিদে মুসলিমদের সঙ্গে এমন জনতা আছে যারা মরণকে ওইভাবে পছন্দ করে যেইভাবে অনারবরা মদ পান করাকে পছন্দ করে। যারা মদের থেকেও মরণকে বেশি ভালোবাসে, তারা বিজয়ের পতাকা উড্ডীন করা ছাড়া পৃথিবীর কোন পরাশক্তি বিজয়ের পতাকা উড্ডীন করতে পারবে না। সর্বশেষ কথা হলো, ওলামায়ে কেরামের দাবি, আপামর জনতার দাবি এবং তাওহীদি জনতার আন্দোলন একটাই। আমরা বহু সরকারের আমল দেখেছি, এখন আমরা আল কোরআনের বাংলাদেশ গড়ে তুলতে চাই। আর এটা তখনই সম্ভব যখন আমরা মৃত্যুকে আলিঙ্গন করব, মৃত্যুকে ভয় না করব। মোহতারাম হাজিরিন, সুতরাং বাংলাদেশের ইঞ্চি ইঞ্চি মাটিতে ইসলাম কায়েম করার জন্য তোমাদেরকে যদি রক্ত দিতে হয়, জীবন দিতে হয়, প্রস্তুত থাকবো তো ইনশাআল্লাহ? ইনশাআল্লাহ। সবাইকে তৌফিক দান করুন, ইসলামকে বিজয় দান করুন। আল্লাহ ওলামায়ে কেরামের অবদান ছিল, আছে এবং থাকবে। ওলামায়ে কেরামকে মাইনাস করে এদেশে কখনো ইসলাম প্রতিষ্ঠিত হতে পারে না। আল্লাহ আমাদের সবাইকে বোঝার তৌফিক দান করুন।